আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে আপনাদেরকে দিয়ে ওদের খায়েশ পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান না হয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার না অভদ্র পোশাক বলে দেয় এই মেয়েটা কোন মেয়ে আওয়াজ করে বলেন ঠিক কী আপনি জানেন না আপনার এই সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোনো সম্পর্ক আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কি না অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে তো সম্মানিত নারী যে কত সম্মানিত নারীরা এটা বোঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লুহামাজা হয় রুমাতা আইদ দুনিয়া লেহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এল ইডিতে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের সালাহদ্দিন আলা ইউবি আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহাদিয়াল মুনতাদা আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগ্ধ আবু সাইদের মতো বীর যোদ্ধা আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্ব নবীর কথার ওজন খেয়াল করেন আদা দুনিয়ার সবকিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেকর নারী আপনার গর্ব যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরআন পড়েন সন্না পড়েন আপনার অনেক দায়িত্ব ঘরে ইউ আর দা ডি অফ ইউর ফ্যামিলি একটা ফ্যামিলি এ ভেরি বিগ ইনস্টিটিউশন পরিবার একটা অনেক বড় প্রতিষ্ঠান ইউ আর দ্যাম ডি অফ ইউর ইনস্টিটিউশন আপনি এই পরিবারের এমডি ম্যানেজিং ডাইরেক্টর অফ ইউর ফ্যামিলি